বাঁকুড়ায় এক বিধবা মহিলাকে ধর্ষণ করে খুনের অভিযোগ, গ্রেপ্তার এক যুবক। বিধবা এক মহিলাকে ধর্ষণ করে খুনের ঘটনা ঘটল বাঁকুড়ায়। রবিবার সন্ধ্যার মুখে স্থানীয় সূত্রে খবর পেয়ে মহিলার গ্রাম লাগোয়া জঙ্গল থেকে মহিলার মৃতদেহ উদ্ধার করে বাঁকুড়ার বারিকুল থানার পুলিশ। ঘটনাস্থল থেকে পুলিশ সুজয় কর্মকার নামের এক যুবককে গ্রেপ্তার করেছে। স্থানীয় সূত্রে জানা গেছে, অন্যান্য দিনের মতোই রবিবার গ্রাম লাগোয়া জঙ্গলে যান বারিকুল থানা এলাকার এক বিধবা মহিলা। দীর্ঘক্ষণ পরেও বছর পঁয়তাল্লিশের ওই মহিলা বাড়িতে ফিরে না আসায় পরিবারের লোকজন তার খোঁজ শুরু করেন। এরপরই গ্রামবাসীরা মহিলার দেহ গ্রাম লাগোয়া জঙ্গলে দেখতে পেয়ে স্থানীয় বারিকুল থানায় খবর দেয়। বৃষ্টিতে রাস্তা বেহাল থাকায় ঘটনাস্থলে পৌঁছাতে পুলিশের বেশ কিছুটা দেরি হয়। সন্ধ্যার মুখে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহটি উদ্ধার করে। ঘটনাস্থল থেকে পুলিশ সুজয় কর্মকার নামের এক যুবককে আটক করে। আজ ময়নাতদন্তের জন্য মৃতদেহটি ময়নাতদন্তে পাঠানোর পাশাপাশি মৃতার পরিবারের লিখিত অভিযোগের ভিত্তিতে বারিকুল থানার পুলিশ আটক করা সুজয় কর্মকারকে ধর্ষণ ও খুনের দায়ে গ্রেপ্তার করে খাতড়া মহকুমা আদালতে পেশ করে। পুলিশের তরফে আদালতে ধৃতের সাত দিন পুলিশ হেফাজতের আবেদন জানানো হয়। আদালত ধৃতের চার দিন পুলিশ হেফাজত মঞ্জুর করে। পুলিশ জানিয়েছে, নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনার সঙ্গে আর কেউ যুক্ত ছিল কিনা ধৃতকে জিজ্ঞাসাবাদ করে তা জানার চেষ্টা করা হচ্ছে।
দাদা, বারিকুল থানার একটা কেস ছিল, ধর্ষণের অভিযোগ ছিল, কি কেস ওটা?
ওটা কেসটা হয়েছে গতকালকের ঘটনা। পুলিশ আজকে একজন আসামি নেমলি সুজয় কর্মকার, ওনাকে অ্যারেস্ট করে নিয়ে এসেছেন আজকে এবং পিসি চেয়েছিলেন সাত দিনে, চার দিন পিসি অ্যালাউ করেছে।
কি কেসটা কি?
কেসটা যেটা অভিযোগে আছে তাতে ওই খুন করে, এই ধর্ষণ করে তাকে খুন করা হয়েছে, এই অভিযোগের ভিত্তিতে হয়েছে এবং পুলিশ কেসটা স্টার্ট করেছে under section sixty four and one zero three clause one B N S.
আপনি কোন পক্ষের আইনজীবী?
আমি আসামির পক্ষে আছি।
দেখি যা বেল রিজেক্ট হলো।
আজকে বেল রিজেক্ট হয়েছে, এখন কেসের আর্লিয়ার স্টেজ, এখন ইনিশিয়াল স্টেজে আছে।
ঠিক,
পুলিশ কি পিসি চেয়েছে? পুলিশ চার পুলিশ সাত দিনের জন্য পিসি চেয়েছিল, চার দিন অ্যালাউ করেছে।
ঠিক। আপনি, আপনার নাম?
আমার নাম চন্দ্রেন্দু সর্দার, আমি খাতড়া কোর্টের অ্যাডভোকেট।